আধুনিকতার থিমের দাপটে ক্রমেই হারাতে বসেছে ডাকের সাজের দুর্গা প্রতিমা। হবেই বা না কেন, ডাকের সাজ তৈরির শিল্পী যে হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। একটা সময় মালদায় ডাকের সাজ বলতে বোঝানো হতো রোহিণী মালাকারের তৈরি অলংকার। বছর চারেক হলো রোহিণী মালাকার চলে গিয়েছেন না ফেরার দেশে। এখন সেই ডাকের সাজ তৈরি করার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন রোহিণীবাবুর স্ত্রী ও ছেলে। রবিবার সাত সকালে মালদা শহরের ফুলবাড়ি মোড়ে রোহিণীবাবুর বাড়ি গিয়ে দেখা গেল ডাকের সাজ তৈরিতে ব্যস্ত তার স্ত্রী মায়া দেবী, সঙ্গে রয়েছেন তাদের ছেলে দিলু মালাকার।
বাবা থাকতে একটু ভালোভাবে করতে পারতো, আর ওর সাইডে তো আর কেউ নেই, একটা আমার ভাই আছে, হ্যাঁ, ও একটু হেল্প করে।
আপনি তো বিয়ে হওয়ার পর থেকে আপনি দেখেছেন চোখের উপরে, তাহলে আপনার স্বামীর হাত ধরেই শিখেছিলেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কি মনে হচ্ছে এখনকার সাথে তখন পার্থক্যটা কি হয়েছে?
পার্থক্য কি, বাবার কাছে তো ছেলে শিখেছে, হ্যাঁ, আগে কিছু কিছু এই সব ডিজাইনগুলো উনি তো এই ছেলেকে সম্পূর্ণই শিখিয়েছেন, হ্যাঁ, তো হয়তো কোনোটাই গেলে একটু হেল্প চাইতো, মা দেখো তো দেখে।
Malda Today.